চাঁদের পিরিত কি আলো ছড়ায়, রাধার সাথে জলের পিরিত কি শোভা দেখায়। চাঁদের সাথে রাইতের পিরিত কি আলো ছড়ায়, তোর সাথে মোর পিরিতি বন্ধু কেন সইল না রে? পরাণ বন্ধু রে, ভালোবাসা ও তোর মন পাইলাম না রে। পরাণ বন্ধু রে, ভালোবাসা ও তোর মন পাইলাম না রে। আন্দারে হাই মন সপিলাম, কি ফল তো দিলা, চির জনম দুঃখ সইলাম, নিজেরে বিকাইলাম বন্ধু, নিজেরে বিকাইলাম। আন্দারে হাই মন সপিয়া কি ফল তো দিলা, চির জনম দুঃখ সইলাম, নিজেরে বিকাইলাম বন্ধু, নিজেরে বিকাইলাম। মরণ বান্দা দিলাম আমি কি ভুল করিয়া, চইলা গেলি কোন পাপেতে কিছু না বলিয়া। কি অনলে পর একদিন তরে কইমু রে, পরাণ বন্ধু রে, ভালোবাসা ও তোর মন পাইলাম না রে। পরাণ বন্ধু রে, ভালোবাসা ও তোর মন পাইলাম না রে। পরাণ বন্ধু রে, ভালোবাসা ও তোর মন পাইলাম না রে।
আহা, সেই মজা হয়েছে।